হঠাৎ করে বছরের তিনশো পঁয়ষট্টি রাতের মধ্যে একটি রাতে এসে বারোটা এক মিনিট আপনি আনন্দ করছেন হৈ হুল্লোল করছেন পটকা ফুটাচ্ছেন গান করছেন বারোটা এক মিনিট হওয়ার সাথে সাথে এমন হয়েছে যে আপনি লাফালাফি করছেন থার্টি ফার্স্ট নাইটের উন্মাদনা প্রতি বছর আমাদের সমাজে বেড়েই চলেছে একজন মুসলিম হিসাবে আমাদের করণীয় কি থার্টি ফার্স্ট নাইটের যে অপসংস্কৃতি এবং যে অনাচার সমূহ প্রতি বছর প্রত্যেকটা মসজিদের মেম্বর থেকে ওলামা একরাম মানুষকে সে বিষয়ে সতর্ক করে থাকেন আমাদের দায়িত্বের অনেকগুলো জায়গা আছে সব কিছুর আগে আমাদের যে করণীয় সেটি হলো আমাদের নিজেদের আগে অনুধাবন করতে হবে গভীরভাবে উপলব্ধি করতে হবে যে থার্টি ফার্স্ট নাইটের এই কালচারের ক্ষতিকর দিকগুলো কি। একটা বিষয় তো পরিষ্কার সেটা হলো আল্লাহবুল্লা আলমিন কোরআনকারি মেসুরে হাসরে বলেছেন ওলা তাকুন ও কাল আনাস্লাম আংফুসাহম তোমরা সেই মানুষদের মতো হয়েও না যারা আত্মভোলা হয়ে গেছে নিজের গন্তব্য নিজের পরিণতি পরিণাম নিজের আত্মপরিচয় এগুলো যারা ভুলে গেছে যারা উন্মাদনায় গা ভাসিয়ে দিয়েছে যারা ভোগবাদে ডুবে গেছে ডুবে গিয়ে তারা নিজেদের আল্লাহকে ভুলে বসে আছে তো এই মানুষগুলো মতো তোমরা হয়েও না যারা আল্লাহকে ভুলে বসে থাকে গাফেল হয়ে যায় সে মানুষগুলো তাদেরকে আল্লাহ তারা আত্মভোলা করে দেয় নিজের ভালো মন্দ সে বুঝে না নিজের ধ্বংস নিজে ডেকে আনে এই সমস্ত অপসংস্কৃতির মধ্যে যারা হাবুডুবু খাচ্ছে সেই তারুণ্যকে বিশেষ করে বলতে চাই তারা আল্লাহকে ভুলে গেছেন আল্লাহর স্মরণ যদি কারোর থাকে আল্লাহর প্রতি বিশ্বাস যদি কারোর থাকে আল্লাহর চিন্তা যদি কারোর মধ্যে জাগরুক থাকে তাহলে সে কখনো আত্মভোলা হয় না তার ভালো মন্দ সে বুঝে মানুষ নিজের ধ্বংস নিজে ডেকে আনে তখনই যখন সে আল্লাহকে ভুলে যায় আল্লাহ বলেছেন সে আল্লাহ ভোলা মানুষের মতো হয়েও না যারা আল্লাহ বলে হওয়ার কারণে আল্লাহ তাদেরকে নিজেদের ব্যাপারে আত্মভোলা করে দেয় যে সমস্ত তরুণরা সমস্ত লিপ্ত তারা নিজেরাও জানে না তারা কিভাবে নিজেদের ধ্বংস ডেকে আনছে নিজেদেরকে ক্ষতির মধ্যে ফেলছে তাদের মাধ্যমে অন্য অনেককে ক্ষতিগ্রস্ত করছে এই চিন্তাটুকু পর্যন্ত তাদের নাই আত্মবোলা হয়ে গেছে হিতাহিত জ্ঞান তাদের মধ্যে থেকে দূর হয়ে গেছে কারণ তারা আল্লাহকে ভুলেছে তো এই বিষয়টি আমাদের অন্তরে গেথে যাওয়া উচিত যে আমরা আল্লাহকে যদি সবসময় স্মরণে রাখি তাহলে কোনো মানুষ কোনো পাখি কোনো অসুস্থ মানুষ কোনো ঘুমন্ত মানুষ আমার দ্বারা কষ্ট পেতে পারে না দ্বিতীয়ত থার্টি ফার্স্ট নাইটের এই কালচার এটি এসেছে মূলত অগ্নি পূজকদের থেকে অগ্নি পূজক বা প্রকৃতি পূজারই যারা ছিল সেই পেগানদের মধ্যে একটা ধারণা ছিল বছরের প্রথম দিনের প্রথম মুহূর্তকে আনন্দ উৎসব হৈহুল্লোর ভালো মন্দ খেয়ে কাটালে সারা বছর ভালো থাকা যায় এই বিশ্বাসটা কি কোনো বৈজ্ঞানিক বিশ্বাস বিজ্ঞানভিত্তিক বিশ্বাস এটা নিচকি কুসংস্কারের ছন্ন বিশ্বাস বছরের প্রথম দিন প্রথম প্রথমক্ষণ ভালো খেলে যদি ভালো কিছু ভোগ উপভোগের মধ্যে থাকলে যদি সারা বছর ভালো থাকা যায় তাহলে প্রতিদিন সকালবেলা মানুষ ভালো খাইলে সারাদিন ভালো থাকবে ব্যাপারটা কি সেরকম ঘটে প্রে আমার আমরা যারা নিজেদেরকে মুসলমান হিসাবে দাবি করি আমাদের জন্য তো এই কালচারে গা ডুবাবার কোনো সুযোগই নেই যে সমস্ত মানুষরা নিজেদেরকে তথাকথিত বিজ্ঞান মনস্ক বলে তারা কোন যুক্তিতে কোন চিন্তায় বছরের প্রথম মুহূর্তকে আনন্দ করে হৈ করে কাটায় কী কারণে কোনো যুক্তি কারণ ছাড়া কেউ যদি হাসে যৌক্তিক কোনো কারণ ছাড়া যদি কেউ কাঁদে তাহলে তাকে আমরা বলি পাগল বা অসুস্থ বিকৃত মস্তিষ্ক হঠাৎ করে বছরে তিনশো রাতের মধ্যে একটি রাতে এসে বারোটা এক মিনিট আপনি আনন্দ করছেন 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 পটকা ফুটাচ্ছেন গান করছেন বারোটা সাথে লাফালাফি শুরু করছেন কারণটা কি কি এমন হয়েছে যে আপনি লাফালাফি করছেন অথচ তেমন কিছু হয়নি হ্যাঁ একটা নতুন বছর শুরু হয়েছে এ বছরটা খ্রিস্টীয় বর্ষ খ্রিস্টানদের ধর্ম সংশ্লিষ্ট একটা বছর শুরু হয়েছে তো তাতে আপনার এত খুশি হওয়ার কি আছে যদি বলেন যে নতুন বছর হলে আনন্দ আনন্দ উল্লাস করতে হয় তো নতুন বছর তো আরও আছে এটাতেই কেন শুধু আনন্দ উল্লাস করেন তাছাড়া যার আগমন আপনার আনন্দের কারণ হয় তার বিদায় তো বেদনার কারণ হওয়ার কথা যে মুহূর্তকে ওয়েলকাম করে আপনি আনন্দিত হচ্ছেন উল্লাস করছেন সেটি নতুন একটি বছরের একটি মুহূর্ত সেটা যদি আপনার আনন্দের কারণ হয় তাহলে তার এক মুহূর্ত আগেই তো আরেকটি বছরের বিদায় ঘটেছে তখন তো আপনি কাঁদেননি যে আসলে আপনি খুশি হয়ে যাচ্ছেন যাচ্ছেন তার বিদায় তো আপনার ব্যথিত হওয়ার কথা কিন্তু সেটা তো হচ্ছেন না তাহলে বোঝা গেল এটা একটা অযৌক্তিক উৎসব যে উৎসবের পেছনে কোনো লজিক্যাল গ্রাউন্ড নাই কোনো যৌক্তিকতা নাই হাসির কোনো কারণ নাই এই উন্মাদনা এটা কুসংস্কার বিশ্বাস থেকে আসছে এই চিন্তা এই ভাবনা আমাদের নিজেদেরকে আগে ভালো করে রপ্ত করতে হবে এরপর আমাদের তরুণদেরকে বোঝাতে হবে এরপরে যে বিষয়টি আমাদের লক্ষ্য করা দরকার সেটি হল আমরা প্রতি বছর দেখি এই আতশবাজির ফলে আমাদের সমাজে মানুষের জীবনের নিরাপত্তা এটা হুমকিতে পড়ে স্বাস্থ্য ঝুঁকি তৈরি হয় পরিবেশ বিপর্যস্ত হয় তরুণদের মধ্যে ভোগবাদের উন্মাদনা তৈরি হয় নীতি নৈতিকতা আখলাখ এটার অবক্ষয় ঘটে এই সবগুলো বিষয় এই একটি অপসংস্কৃতির মধ্যে আছে অন্য কোনো অপসংস্কৃতির একটার মধ্যে এত খারাপ দিক নাই গত কয়েক বছর আগে প্লাস্টিকের কারখানায় আগুন লাগার কারণে একজন নারী উদ্যোক্তা হয়েছেন সব সংবাদ হয়েছে কিন্তু আতসবাজি থামেনি একটি শিশু মায়ের কোলে আতসবাজির বিকট আওয়াজে হার্ট এটাকে মৃত্যুবরণ করে তিনি তার ঘটনাটি আদালত পর্যন্ত গিয়েছে কিন্তু আতশবাজির এই উন্মাদনা এখনো এরকম না জানা বহু ঘটনা ঘটছে প্রতি বছর আমরা দেখতে পাই বিভিন্ন ভিডিও ফুটেজে যে বিভিন্ন জায়গায় অসংখ্য পাখি মরে পড়ে আছে কারণ আতসবাজির যে ধোঁয়া এই ধোঁয়া এতটা বিষাক্ত যে এ বিষয়ে বিশেষজ্ঞগণ বলেন যে পার্টিকুলেট ম্যাটারের পরিমাণ আকাশে সাধারণত যা থাকে তার চেয়ে কয়েক গুণ বেড়ে যায় আতসবাজের আগুনের ফলে এর কারণে বৃদ্ধ শিশু শ্বাসকষ্টে ভোগা রোগীরা যারা আছেন এটা তাদের জন্য অনেকটা নীরব ঘাতকের মতো ভূমিকা আসে এবং তাদের জীবনকে ধ্বংসের দিকে নিয়ে যায় ঠিক একইভাবে এই বিকট আওয়াজের কারণে মানুষের কানের যে সহ্য ক্ষমতা আছে সেটার চাইতে কয়েক বেশ খানিকটা বেশি আওয়াজ তৈরি হওয়ার কারণে এর ফলে মানুষের হার্ট অ্যাটাকের সম্ভাবনা তৈরি হয় অসুস্থ মানুষদের আরও অসুস্থ হওয়ার মৃত্যুর মুখে পড়ার আশঙ্কা তৈরি হয় পশু পাখি বিশেষ করে ছোট ছোট পাখিগুলো যেগুলো আছে সেগুলো মৃত্যুর কারণ হয় হার্ট অ্যাটাকের কারণে অতএব এ ধরনের একটা স্বাস্থ্য ঝুঁকি আছে ঢাকা শহর চিটাং শহর সহ গোটা বাংলাদেশের সব শহরগুলো প্রায় বৈদ্যুতিক তারের যে জাল সে জালের নিচে মাথার উপরে বৈদ্যুতিক তারের বিশাল বেছানো জাল যে শহরে আছে সেই শহরে আত্মবাজির আগুন যদি কোনো জালের উপরে গিয়ে পড়ে সেখানে শত শত মানুষ ছাই হওয়াটাও অস্বাভাবিক কোনো বিষয় এই পরিমাণ স্বাস্থ্য যেখানে আছে পরিবেশের বিপর্যয় যেখানে আছে যেখানে নানাবিধ ক্ষতি আমাদের নিহিত আছে তরুণ প্রজন্ম তাদের অনেকে এই রাতে মাদকের দিকে হাত বাড়ায় যে পরিমাণ মাদকের ছড়াছড়ি এই রাতে হয় সারা বছরে অন্য কোনো রাতে এত বেশি মাদকের ছড়াছড়ি হয় না তাহলে মাদকের ছড়াছড়ি বলুন অশ্লীলতা বলুন বেহায়াপনা বলুন অপচয় বলুন উন্মাদনা বলুন মধ্যে বিশৃঙ্খলা ভাব বলুন সবগুলো আমাদের সমাজের বিপর্যয় ডেকে আনে এই একটা অনাচারের এতগুলো বিপর্যয় যখন আছে সামাজিকভাবে আমাদের কর্তব্য হলো এগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা আমি আইন হাতে তুলনীতে কাউকে বলছি না আমি বলছি যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী প্রতি বছর নিষেধাজ্ঞা আরোপ করে কোনো প্রকার পটকা যেন না ফুটানো হয় আতরবাজি যেন না করা হয় কিন্তু কে শুনে কার কথা অথব বাড়িওয়ালারা যদি তাদের ছাদগুলো বন্ধ করে রাখেন বাবা মারা যদি তাদের সন্তানদেরকে বোঝান এবং তরুণরা যদি তারা সঙ্গবদ্ধ হয়ে বিপদগামী তরুণদেরকে বোঝান কাউন্সেলিং করেন দলে দলে তারা যদি সমাজে অনাচার বন্ধের জন্য উদ্যোগ নেন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ভাইদেরকে সহযোগিতা করেন তাহলে সেক্ষেত্রে হয়তো সমাজে এই অনাচার থামতে পারে আমরা আমাদের কাজ করে যাবো হ্যামিলনের বাসিওয়ালার মতো সতর্ক করে দেওয়া মানুষকে সজাগ করা এই কাজটা ওলামায়কলাম করছেন করবেন যদি মানুষ না শুনে আমাদের জাতিকে যদি আমরা না শুনতে পারি সেটা হবে আমাদের দুর্ভাগ্যজনক অধ্যায় আল্লাহ তালা আমাদের তারুণ্যকে এই পশ্চিমা অপসংস্কৃতির ছবল থেকে রক্ষা করুন